আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রতিদিনের ব্লগ অ্যান্ড রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে এখানে আমি মাংসের কিমা নিচ্ছি, এই যে একদম কিমা করে রেখে দিচ্ছি। আজকে কি করতেছি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি কিমার সাথে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডার করে নিচ্ছি। তো এখন এগুলো দিয়ে দিতেছি, 2 চামচের মতো দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন, তারপরে জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, একটা ডিম দিয়ে ভালো করে আমি মেখে নিব। তো আমি এখানে ডিম আর আদা রসুন পেস্ট আর এখানে আমি বেসন নিয়ে নিলাম। তো যেহেতু আটা দিলেও ইচ্ছা, ময়দা দিলেও ইচ্ছা, কর্নফ্লাওয়ার যেটা হাতের কাছে থাকে ওটাই দিবেন, সমস্যা নেই এখানে। তো আমার কাছে যেটা আছে এখন আমি ওটাই দিয়ে দিতেছি। তো বেসনটা দিলে একটু মজাই হবে, তার জন্য বেসনটাই দিয়ে দিতেছি। তো এখন আমি এগুলোকে ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেছে। তো এখন আমি এরকম করে বলটা এরকম করে দিয়ে দিব। তো আপনারা চাইলে সেটা যেহেতু আমি আরেকটার সাথে মিশাবো, তো আমি গোল গোল করে দিয়ে দিব। আর এদিকে ফ্রাইপ্যান দিয়ে দিলাম, ফ্রাইপ্যানের মধ্যে তেল দিয়ে দিব। দিয়ে এখন আমি সব কয়টা কিমা ভাজি করে নিব। তো এখন আমি কিমাটা দিয়ে দিতেছি, দিয়ে দিচ্ছি। এই যে এরকম করে সব কয়টা আমি ভাজি করে নিব। আমি তো এখানে সব মশলা দিয়ে দিলাম। তো এ ফাঁকে আমি একটা ডিম আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যেহেতু কিমাটা বেশি, তার জন্য এখানে দুটা ডিম লাগছে, তো আমি দুটা ডিমে দিয়ে দিলাম। তো এরকম হয়েছে কিমাগুলা, আমি এরকম নামিয়ে ফেলছি। যেহেতু গরু মাংসের কিমা একটু কালো কালো তো লাগবে, এরকম হয়েছে। তো একদম কালো হয় না, এই যে মোবাইলের মধ্যে যেরকম কালো দেখা যাইতেছে এরকম কালো না। তো এরকম করে আমি সব কয়টা কিমাই নামিয়ে ফেলবো। তো পরেরগুলো দিয়ে দিলাম। তো মূলত পোলাওটা, কিমাটা করতেছি এই কারণে আপনাদেরকে পোলাওটা বসাতে দেখাই নাই, যেহেতু পোলাওটা
তো তাজিয়ান কান্না করতেছে, আমি চলে গেছি। আর তামজিদের আব্বুকে বলছি পোলাও ঢাকনাটা দিয়ে দিতে। তো তামজিদের আব্বু ঢাকনাটা দিয়ে দিল, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে চলে গেল। যেহেতু বাবু কান্না করতেছে, একটু সময় লাগবে আমার।
তো আজকের মাংসটা আমি কিভাবে বসাইতেছি আপনাদেরকে দেখাইতেছি। তো মাংসটা এখানে আমি সব মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নিব। তো এখন আমি এখানে কিমাগুলো দিয়ে দিতেছি, দিয়ে এখন আবার ভালোভাবে নাড়াচাড়া করব। যেহেতু আজকে কিমা পোলাও করতেছি, তো যারা তেল পছন্দ করেন না তারা ওই কিমাটা ভালো করে মেখে পোলাওর মধ্যে দিয়ে দিতে পারবেন। তো আমি দুই রকমের করছি, তো আজকে এরকম করতেছি, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মাংসটাও আমি এখানে বসাই দিয়ে দিলাম, যে এরকম হচ্ছে এরকম ঝোল দিয়ে রান্না করবো মাংসটা।
তো রান্নার পাশাপাশি আমার কিমা পোলাওটাও হয়ে গেছে। তো মাংসটা হইতেছে আর এখানে কিমা পোলাওটাও হয়ে গেছে। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন একটা সার্ভিং ডিশে নিতেছি।
নিয়ে আমি পরিবেশন করব। যেহেতু কাঁচামরিচটা আমি প্রথমে দিই নাই, একটু সবুজ সবুজ লাগবে তার জন্য আমি উপর দিয়ে দিয়ে দিলাম। আর এখন এখানে আমি আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এই যে দেখেন সার্ভিং ডিশের মধ্যে দেখতে থাকেন ভিডিওটা।
তো সার্ভিং ডিশের মধ্যে নিলাম, নিয়ে এখন পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি। তো এই ফাঁকে দিয়ে মাংস রান্না হয়ে গেছে। আমার ছেলেটা কি করতেছে, মাংস বাটির মধ্যে নিয়ে আসছি, এই যে সার্ভিং ডিশের মধ্যে নিলাম, আর শসা নিলাম। আর পোলাও কোন বিরিয়ানি কোন, এটার সাথে যদি এই জিনিসটা না হয় তাহলে তো আমার হয় না, যেহেতু আমি এটা পছন্দ করি তার জন্য এই জিনিসটা আমার লাগে। তো এখন তামজিদের আব্বু খাইতেছে, তো খাই কি বলবে কীরকম হয়েছে। যেহেতু আমার স্বাদ যে কোনো কিছু স্বাদ বুঝে সে, তো এই তার প্রথমে তামজিদের আব্বু খায়, খাই বলে যে মজা হয়েছে। তো এখন নিতেছে, মেয়ে খাবে। তো আপনারা দেখেন পুরো ভিডিওটা। তো এই তামজিদের আব্বু কীরকম স্বাদ বলে আপনারাও দেখতে থাকেন পুরো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।